সর্বভারতীয় নিট পরীক্ষা নিয়ে যে দুর্নীতি অসঙ্গতির অভিযোগ উঠেছিল, সেই বিষয় নিয়ে আজ দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের তরফ থেকে বিরাট বড় পদক্ষেপ বা সিদ্ধান্তের কথা জানানো হলো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের আগামী 23 জুন তারিখে নিট পরীক্ষা দিতে হবে। কাদের পরীক্ষা দিতে হবে? পরীক্ষায় যে দুর্নীতির অভিযোগ উঠল তারই বা কি হবে? আচ্ছা, সম্পূর্ণ পরীক্ষা বাতিল করে দেওয়া হলো কিনা, কিংবা এই যে কাউন্সিলিং পরীক্ষা শুরু হওয়ার কথা সেটা বন্ধ হয়ে যাচ্ছে কিনা, এ বিষয় নিয়ে সম্পূর্ণ আপডেট তোমাদের জানাবো। সবাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না, আর ভুলো না ভিডিওটিকে শেয়ার করতে। প্রথমেই বলি, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে একটা বিষয় স্পষ্ট হয়ে যায়, 1563 জন ছাত্র বা ছাত্রীকে গ্রেস নাম্বার, অতিরিক্ত নাম্বার দেওয়া হয়েছে। এটা অযৌক্তিক এবং এটা ঠিক নয়। এটা বিবেচনা করে সুপ্রিম কোর্টের তরফ থেকে আজ জানানো হয়েছে, যে কয়জন পরীক্ষার্থীকে গ্রেস নাম্বার দেওয়া হয়েছিল তাদের আগামী 23 জুন তারিখে পুনরায় নিট পরীক্ষা দিতে হবে। তাদের জন্য স্পেশালি পরীক্ষা অ্যারেঞ্জ করা হবে এবং তাদের রেজাল্ট দেওয়া হবে 30 তারিখে। তবে এখানে একটা বিষয় আছে, কোনো পরীক্ষার্থী যে গ্রেস মার্কস পেয়েছে সে যদি পরীক্ষা দিতে না চায়, সেক্ষেত্রে গ্রেস মার্কস বাদ দিয়ে তার কত নাম্বার হয়েছে, অর্থাৎ সে নিটে কত পেয়েছে সেটা তাকে জানিয়ে দেওয়া হবে। সেই নাম্বার নিয়ে তাকে সন্তুষ্ট থাকতে হবে এবং সেই নাম্বারের নিরিখে সে কিন্তু কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে। মহামান্য সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে জানিয়েছে যে গোটা পরীক্ষা প্রক্রিয়া বাতিল করে দেওয়া কিংবা কাউন্সিলিং বন্ধ করে দেওয়া এটা উচিত হবে না, এজন্য কাউন্সিলিং প্রক্রিয়া যথারীতি চলবে। তবে যে দুর্নীতির অভিযোগ, প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে, সবটা খতিয়ে দেখা হচ্ছে। আপাতত যে গ্রেস মার্কস যাদের দেওয়া হয়েছিল তাদের পুনরায় পরীক্ষা দেওয়ার নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। আর বাদবাকি বিষয় নিয়ে পরবর্তী শুনানি 8ই জুলাই তারিখে হবে। অর্থাৎ প্রশ্ন ফাঁস আদৌ হয়েছে কিনা, হলে কোথা থেকে হয়েছে, তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে, এই সংক্রান্ত সমস্ত বিষয় আমরা আশা করছি আগামী 8ই জুলাই তারিখে মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট করে দেবেন। ওই দিন সম্ভবত এই মামলার চূড়ান্ত রায়দান হতে পারে। যারা বঞ্চিত হয়েছে, অর্থাৎ গোটা বছর কঠোর পরিশ্রম করে পড়াশুনো করার পরেও অভিযোগ যেটা উঠছে, কিছু সংখ্যক ছাত্রছাত্রী পড়াশুনো না করেই বেশি নাম্বার পেয়ে গেছে, আমার মনে হয় বঞ্চিতরা সঠিক বিচার অবশ্যই পাবে। দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের প্রতি আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে। আপাতত আমাদের নজর থাকবে 8ই জুলাই তারিখের দিকে। সবাই ভালো থেকো, আপডেটটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।